একটা ম্যাজিক দেখালেন জীবন চমৎকার ভাবে আমাদের ইকবাল ভাইয়ের ভাতিজা, বিকেএসপির তারকা ফুটবলার। এ পর্যায়ে উদ্দেশ্য মেসি, মেসি থেকে চমৎকার ভাবে উদ্দেশ্য বাড়িয়ে দিয়েছেন রাসেল মেহমুদ। এ পর্যায়ে আসে গোলমুখে গোল লাইন থেকে অত্যন্ত শুরু থেকেই তার দায়িত্বের প্রতি যথেষ্ট, তিনি কিন্তু দায়িত্বের প্রতি যথেষ্ট একটা। এ পর্যায়ে শুভ দর্শক, এক একে যেহেতু সমতা, আগামী শুক্রবারের পরের শুক্রবার এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। অতএব এক এখন কথা বলার জন্য আমি হৃদয় হৃদয়ের শুভেচ্ছা জ্ঞাপন করছি প্রিয় বড় ভাই রফিকুল ভাইকে কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ জনাব শেখ সৌরভ ভাই, রবিউল ইসলাম রবি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকের প্রথম রাউন্ডের শেষ খেলা। শেষ ভালো যার সব ভালো তার। আমাদের সম্মানিত দোলক মহোদয়, আমরা তার বরণকে বলতে চাই আর জনাব আলহাজ এস এম রিপন মহোদয় এবং সুযোগ্য সম্মানিত চেয়ারম্যান জনাব মাসুদুর রহমান মুরাদ, তার পক্ষ থেকে বলতে চাই যে সুস্থ দেহ সুস্থ মন গড়ে তোলো ক্রীড়াঙ্গন, সুস্থ দেহ সুস্থ মন গড়ে তোলো ক্রীড়াঙ্গন। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদক সন্ত্রাস জঙ্গিবাদ থেকে যুব সমাজকে রক্ষা করবার জন্য, মোবাইলের গেম থেকে রক্ষা করবার জন্য চেয়ারম্যান কাপ টুর্নামেন্ট আপনার উপভোগ করছেন।
এর আগে রুবেল মিয়া একটি গোল হজম করেছেন তিনি। তোমার থেকে ভাবে রফিকুল ভাই বলেছেন মহাস্থানের কটকটি, মহাস্থানের পোলা। আমি বলি যেহেতু নদীমাতৃক দেশ বাংলাদেশ, উলিয়া উলিয়ার দেশ এই বাংলাদেশ, এটা মহাস্থানের মাহি শাহর শাহ সুলতান, তাদের মাহমুদ বলখিদের মতো আউলিয়াদের একটা অবস্থান সেখানে। অবশ্যই তারা দোয়া দরুদ করে এসছেন। অপরদিকে ঘোড়াঘাট, ঘোড়াঘাটের বেশ কয়েকটি মাজার রয়েছে। ঘোড়াঘাটে বর্তমানে যে ঐতিহ্য ইসমাইল গাজী, ইসমাইল গাজী রহমতুল্লাহ থেকে তারাও দোয়া হয়তো বা করে এসছেন। উভয় দল, উভয় দলের নাছর বান্দা। তবে এই মুহূর্তে ঘোড়াঘাটে কিন্তু চমৎকার ভাবে ভাবে চাষিদের ফুটবলার দলে আলামিন, অর্থাৎ বিশ্বাসী, বিশ্বাস রাখতে পারে কিনা। আমরা জীবন এক একই সমতা। এই পর্যায়ে চমৎকার ভাবে জীবনের শেষ অবধি চার নম্বর।
রিপন ফ্রি কিক লাভ করেছেন একেবারে ঠিক মাঠের দক্ষিণ প্রান্তে। প্রতিপক্ষের একাধিক খেলোয়াড় কিন্তু পেনাল্টি বক্সে দাঁড়িয়ে আছে। এই কিকটা প্রতিহত করবার উদ্দেশ্যে সেখান থেকে রিপন, পরবর্তীতে বিপ্লব কর্তৃক সেটা গোল লাইনের বাইরে। প্রিয় দর্শক।